Stay positive with Latika চ্যানেলের পক্ষ থেকে সকল ভক্তদের জানাই সুস্বাগতম। আজ উপস্থাপন করব জন্ম জন্মান্তরের মা পুস্তক হতে সংগৃহীত মায়ের কিছু অজানা তথ্য। শ্রীরামকৃষ্ণ তখন শ্যামপুকুরে। চিকিৎসার প্রয়োজনে তাকে দক্ষিণেশ্বর থেকে শ্যামপুকুরে নিয়ে আসা হয়েছে। মা আছেন দক্ষিণেশ্বরেই। শ্রীরামকৃষ্ণের সেবায় বঞ্চিতা মা দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন। গোলাপ মা একদিন কথায় কথায় যোগিন মাকে বললেন, দেখো যোগেন, ঠাকুর বোধ হয় মার উপর রাগ করে কলকাতা চলে গেছেন। যোগিন মা কথাটা মার কানে তুললেন। লোকচক্ষুর অন্তরালে থাকা মা গাড়ি করে চলে গেলেন শ্রীরামকৃষ্ণের কাছে। বললেন, তুমি নাকি আমার উপর রাগ করে চলে এসেছ? শ্রীরামকৃষ্ণ বললেন, না, কে তোমায় এ কথা বলেছে? মা বললেন, গোলাপ বলেছে। শুনে খুবই রেগে গেলেন শ্রীরামকৃষ্ণ। ভগবতীর এই অবমাননা সহ্য করতে পারছেন না তিনি। বললেন, হ্যাঁ, সে এমন কথা বলে তোমায় কাঁদিয়েছে, সে জানে না তুমি কে। গোলাপ কোথায়? আসুক না। মা শান্ত হলেন, ফিরে এলেন দক্ষিণেশ্বরে। কিছুদিন পরে গোলাপ মা এসেছেন শ্যামপুকুরে। শ্রীরামকৃষ্ণ তীব্র ভর্ৎসনা করলেন গোলাপ মাকে। বললেন, তুমি কি কথা বলে ওকে কাঁদিয়েছ? জানো না ও কে? এক্ষুনি গিয়ে তার কাছে ক্ষমা চাও গে। গোলাপ মা তখনই হাঁটতে হাঁটতে শ্যামপুকুর থেকে দক্ষিণেশ্বরে এলেন। কাঁদতে কাঁদতে বললেন, মা, ঠাকুর আমার উপর ভয়ানক রাগ করেছেন, আমি না বুঝতে পেরে অমন কথা বলে ফেলেছি। মা কোনো কথা না বলে শুধু হাসলেন আর ও গোলাপ বলতে বলতে গোলাপ মার পিঠে তিনটে চাপড় দিলেন। গোলাপ মার সব দুঃখ নিমেষে উধাও। শ্রীরামকৃষ্ণ তখন কাশীপুরে। যোগিন মার ইচ্ছে হয়েছে বৃন্দাবন যাবেন, তপস্যা করবেন। শ্রীরামকৃষ্ণের চরণে নিবেদন করলেন সে কথা। শ্রীরামকৃষ্ণের মুখ উজ্জ্বল হয়ে উঠল। যোগিন মাকে উৎসাহ দিয়ে বললেন, তুমি বৃন্দাবনে যাবে, বেশ হবে, যাও, সব সেখানে পাবে। মা তখন শ্রীরামকৃষ্ণের পথ্য নিয়ে ঘরে উপস্থিত। মায়ের দিকে তাকিয়ে চোখ ফিরিয়ে শ্রীরামকৃষ্ণ যোগিন মাকে বললেন, ওকে বলেছ? ও কি বলে? মা তাড়াতাড়ি বললেন, যা বলবার তুমিই তো বললে, আমি আবার কি বলবো?
মায়ের সে কথা শ্রীরামকৃষ্ণ যেন শুনেও শুনলেন না। যোগিন মাকে আবার পরামর্শ দিলেন, ওগো বাছা, ওকে রাজি করিয়ে যেও, তোমার সব হবে। মা উচ্ছিষ্ট বাটি নিয়ে নিচে যাওয়ার জন্য ব্যস্ত হলেন। পরদিন যোগিন মা আবার এসেছেন। এসেছেন বৃন্দাবনের উদ্দেশ্যে যাত্রা করার আগে ভগবান ভগবতীর আশীর্বাদ নিতে। শ্রীরামকৃষ্ণকে প্রণাম করে মার কাছে এলেন। মা যোগিন মার মাথায় করজপ করে দিলেন। দুদিন পরেই যোগিন মা বৃন্দাবন অভিমুখে যাত্রা করলেন। শ্রীরামকৃষ্ণের নরলীলার অবসান হয়েছে। মা তখন কামারপুকুরে। একবার কামারপুকুর থেকে জয়রামবাটি চলেছেন মা। শিবুদাদাও চলেছেন মার সঙ্গে। শিবুদাদা তখন নেহাতি ছেলে মানুষ। শিবুদাদা মানে শ্রীরামকৃষ্ণের মেজদা রামেশ্বর চট্টোপাধ্যায়ের ছোট ছেলে শিবরাম চট্টোপাধ্যায়। শিবুদার সঙ্গে কাপড়ের বোচকা, সম্ভবত তার নিজেরই কাপড়ের বোচকা। জয়রামবাটিতে থাকবেন, তাই বালক বুদ্ধিতেই নিজের কাপড়ের এক বোচকা সঙ্গে নিয়েছেন। জয়রামবাটির কাছাকাছি এসে হঠাৎই শিবুদাদা দাঁড়িয়ে পড়লেন মাঠের মাঝখানে। শিবুদাদার কোনো শব্দ পাচ্ছেন না মা। পিছনে ফিরে তাকালেন, দেখেন শিবুদাদা দাঁড়িয়ে আছেন। মা তো অবাক, বললেন, ও কি রে শিবু, এগিয়ে আয়। শিবুদাদা বললেন, একটি কথা বলতে পারো তাহলে আসতে পারি। মা বললেন, কি কথা? শিবুদাদা বললেন, তুমি কে বলতে পারো? মা বললেন, আমি কে? আমি তোর খুড়ি। শিবুদাদার এমন উত্তর পছন্দ নয়। একেবারে বালকোচিত অভিমানে বললেন, তবে যাও, এই তো বাড়ির কাছে এসেছো, আমি আর যাব না। পরন্ত বেলা, এখনই আধার নেমে আসবে। বিব্রত বোধ করলেন মা। বললেন, আমি আবার কে রে? আমি তো মানুষ, তোর খুড়ি। শিবুদাদা বললেন, বেশ তো, তুমি যাও না। অন্তর্যামিনী মা জানেন শিবুদাদা কি উত্তর চাইছেন। শিবুদাদা দাঁড়িয়েই আছেন। এদিকে সন্ধ্যের আর বেশি দেরি নেই। শেষ পর্যন্ত শিবুদাদাকে আধেক ধরা দিলেন। বললেন, লোকে বলে কালী। শিবুদাদা বললেন, কালী তো ঠিক? মা বললেন, হ্যাঁ। শিবুদাদা খুব খুশি, বললেন, তবে চলো। বলে মার সঙ্গে সঙ্গে জয়রামবাটিতে এলেন। এর পরেও একবার শিবুদাদা মায়ের চরণে মাথা রেখে ভূমিষ্ঠ হয়ে কাঁদছেন।
বলছেন, মা আমার কি হবে বলো, তোমার কাছে শুনতে চাই। মা বললেন, শিবু ওঠ, তোর আবার ভাবনা কি? ঠাকুরের অত সেবা করলি, তিনি তোকে ভালোবেসেছেন, তোর আর চিন্তা কি? তুই তো জীবন্ত হয়ে আছিস। শিবুদাদা ছাড়বেন না, বললেন, না, তুমি আমার ভার নাও, আর তুমি যা বলেছিলে তুমি তাই কি না বলো। মা শিবুদাদার মাথায় চিবুকে হাত দিয়ে অনেক আদর করলেন, অনেক সান্ত্বনা দিলেন। শিবুদাদা মার কোনো কথাই শুনবেন না, কেঁদেই চলেছেন। বললেন, বলো তুমি আমার সকল ভার নিয়েছ, আর সাক্ষাৎ মা কালী কি না? শিবুদাদার কথা শুনে আর ব্যাকুলতা দেখে মা ভাবান্তর উপস্থিত হল। বরদা মহারাজ উপস্থিত ছিলেন পাশেই। তার মনে হলো মা তখনই আর মানবী নন, দেবী। মা শিবুদাদার মাথায় হাত রাখলেন, গম্ভীর কণ্ঠে বললেন, হ্যাঁ তাই। শিবুদাদা তো আনন্দে আত্মহারা, হাত জোড় করে মানবী দেবীর স্তব করতে লাগলেন, সর্বমঙ্গল্য মঙ্গলে ইত্যাদি। মা তখন জয়রামবাটিতে, জয়রামবাটিতে সেই তার শেষবারের মতো থাকা। একদিনের কথা, রাত তখন নটা। পাচিকা ব্রাহ্মণী এসে বললেন, কুকুর ছুঁয়েছি, স্নান করে আসি। মা বললেন, এত রাতে স্নান করো না, হাত পা ধুয়ে এসে কাপড় ছাড়ো। এই বিধান ব্রাহ্মণের পছন্দ হলো না, বললেন, তাতে কি হয়? মা বললেন, তবে গঙ্গা জল নাও। ব্রাহ্মণী মাত্র এই ব্যবস্থাতেও খুশি নন। পবিত্রতা স্বরূপিণী মা বললেন, তবে আমাকে স্পর্শ করো। চোখ খুলে গেল ব্রাহ্মণীর, অন্তত তখনকার মতো। আর একবার কোয়ালপাড়ায় রাধুর অত্যাচারের কথা উল্লেখ করে মা বলেছেন, দেখো মা, এই শরীর, নিজের শরীরটিকে দেখিয়ে বলছেন, দেবশরীর যেন, এতে আর কত অত্যাচার সহ্য হবে? ভগবান না হলে কি মানুষ এত সহ্য করতে পারে? দেখো মা, আমি থাকতে এরা কেউ আমাকে জানতে পারবে না, পরে বুঝবে সব। মা তখন দক্ষিণেশ্বরে একদিন যোগিন মাকে বলছেন, যোগেন, তুমি শুকনো বেলপাতায় পুজো করো কি? যোগিন মা দক্ষিণেশ্বর থেকে বেলপাতা নিয়ে যেতেন, বেলপাতা শুকিয়ে যেত। যোগিন মা সেই শুকনো বেলপাতা দিয়েই পুজো করতেন। যোগিন মা বললেন, হ্যাঁ মা, কিন্তু তুমি তা কি করে জানলে? স্মিত হেসে মা বললেন, আজ আমি সকালে ধ্যান করবার সময় দেখতে পেলুম তুমি শুকনো বেলপাতা দিয়ে আমার কথা শেষ করলেন না মা, একটু যেন কথাটা ঘুরিয়ে দিয়ে বললেন, পুজো করছিলে। যোগিন মা স্তম্ভিত, লজ্জা পেলেন মা। যোগিন মাকে জড়িয়ে ধরলেন। মা তখন জয়রাম বাটিতে। স্বামী তন্ময়ানন্দ মায়ের শ্রীচরণ দুখানির পুজো করলেন। তারপর মাথায় তুলে নিলেন মায়ের শ্রীপাদপদ্ম দুটি। মা বাধা দিয়ে বললেন যে ভক্তের মাথার উপর মা পা রাখতে নেই, কারণ সেখানে ঠাকুর থাকেন, ঠাকুর সাক্ষাৎ ভগবান, মাথায় সহস্রদল পদ্মে বসে আছেন। তন্ময়ানন্দ বললেন, মা, ঠাকুর যদি স্বয়ং ভগবান তবে আপনি কে? একটুও ইতস্তত না করে মা বললেন, আমি আর কে, আমিও ভগবতী। ব্রহ্মচারী বিমল উদ্বোধনে মায়ের বাড়িতে ঠাকুরের নিত্য পূজা এবং সেবা করেন। একদিন বিমল এসেছেন মাকে প্রণাম করতে। মা কালীর ছবি, শ্রীরামকৃষ্ণের ছবি এবং নিজেকে দেখিয়ে মা বললেন, এরা এক। কেদার স্বামী কেশবানন্দ একদিন বলছেন, মা, আপনাদের পরে ষষ্ঠী, শীতলা প্রভৃতি দেবতাকে আর কেউ মানবে না। মা বললেন, মানবে না কেন, তারা তো আমারই অংশ। মা তখন জয়রাম বাটিতে। রামময় তখন ছেলে মানুষ, বদনগঞ্জের স্কুলে পড়েন। রামময় শনিবারে স্কুলের ছুটির পর মায়ের বাড়িতে চলে আসেন। মায়ের বাড়ির কিছু কাজকর্ম করে দেন, আবার সোমবার বাড়ি ফিরে যান। মা রামময়কে দীক্ষা দিয়েছেন, খুব স্নেহ করেন। একদিন অনেক ভক্ত এসেছেন মায়ের কাছে। মা এবং রামময় রুটি বেলছেন, নলিনী দিদি শিখছেন, যার চরণ প্রান্তে উপনীত হয়ে জীবনকে ধন্য করে নেওয়ার জন্য ভক্তরা এসেছেন, সেই জগৎমাতা স্বয়ং রুটি বেলছেন। বেলছেন তার স্নেহের আঁচল দিয়ে আগলে রাখা সন্তানদের জন্যই। রামময়ের খুব হাত চলে, একসঙ্গে তিনখানা রুটি বেলতে পারেন। আবার হাত না লাগিয়ে শুধু বেলন ঘোরাবার কৌশলেই রুটির চাকির উপর ঘোরাতে পারেন। এইভাবেই রুটি বেলা চলছে। নলিনী দিদি হঠাৎই বলে উঠলেন, পিসিমা, তোমার চেয়ে রামময় রুটি ভালো ফুলছে।
ছোট মেয়েটির মতো অভিমান করে চাকি বেলন ঠেলে সরিয়ে দিলেন মা। বললেন, তবে আমি বেলব না, ওই বেলুক। আমি রুটি বেলতে বেলতে বুড়ি হয়ে গেলুম, আর ও দুধের ছেলে, গলা টিপলে দুধ বেরোয়, ও আমার চেয়ে ভালো বেলছে। মায়ের এই মিষ্টি অভিমানকে মর্যাদা দিলেন বুদ্ধিমান ছোট্ট রামময়। তিনিও বেলন চাকি সরিয়ে দিয়ে বললেন, মা, আপনি না বেললে আমিও বেলব না। নলিনীদিকে রামময় বললেন, আপনি কি করে বুঝছেন কোনটা আমার আর কোনটা মার? ছোট মেয়ের অভিমান ভাঙল, আবার রুটি বেলতে বসলেন। এই ছিল আজকে মায়ের কিছু অজানা তথ্য উপস্থাপন। সকল ভক্তবৃন্দদের কাছে একান্ত অনুরোধ, মায়ের এই কথাগুলি উপস্থাপনায় কেমন হচ্ছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানান এবং ভালো লাগলে বা মনে হলে মায়ের কথাগুলো অন্যান্য ভক্তদের মধ্যে শেয়ার করে দিন এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী মায়ের কথাগুলো যে উপস্থাপন করব সেগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ঠাকুর, মা, স্বামীজির আশীর্বাদ সকল ভক্তবৃন্দের উপর বর্ষিত হোক, এই প্রার্থনা কামনা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।